পে স্কেলের ৯৯% কাজ শেষ, দ্রুত কার্যকর হবে নবম পে স্কেল, বললেন পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘনিয়ে এসেছে। নবম জাতীয় পে স্কেল প্রণয়নের কাজ প্রায় শেষ পর্যায়ে পৌঁছেছে বলে জানিয়েছেন পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। তিনি বলেন, নবম পে স্কেলের ৯৯% কাজ ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে এবং খুব শিগগিরই এটি কার্যকর করার পথে যাচ্ছে সরকার। আজ কমিশনের সর্বশেষ অগ্রগতি নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জাকির আহমেদ খান জানান, বেতন কাঠামো, গ্রেড পুনর্বিন্যাস, বেতন অনুপাত, ভাতা কাঠামো সহ প্রায় সব গুরুত্বপূর্ণ বিষয়ে কমিশনের ভেতরে ঐক্যমত্য হয়েছে। এখন কেবল কিছু কারিগরি ও নীতিগত আনুষ্ঠানিকতা বাকি রয়েছে, যা শেষ হলেই চূড়ান্ত প্রতিবেদন সরকারের কাছে জমা দেওয়া হবে। দ্রুত বাস্তবায়নের ইঙ্গিত। পে কমিশনের চেয়ারম্যান বলেন, সরকারি কর্মচারীদের জীবনযাত্রার ব্যয়, মূল্যস্ফীতি, বাজার পরিস্থিতি এবং সামগ্রিক অর্থনৈতিক বাস্তবতা বিবেচনায় রেখেই নবম পে স্কেল তৈরি করা হয়েছে। আমরা চেষ্টা করেছি যেন এটি বৈষম্য কমায়, বাস্তবসম্মত হয় এবং দীর্ঘমেয়াদে টেকসই থাকে। সবকিছু ঠিক থাকলে খুব দ্রুতই নবম পে স্কেল কার্যকর হবে। তিনি আরও জানান, কমিশনের সুপারিশ চূড়ান্ত হলেই অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট দপ্তরের মাধ্যমে প্রয়োজনীয় গেজেট প্রকাশের প্রক্রিয়া শুরু হবে। কি কি বিষয়ে কাজ প্রায় শেষ? কমিশন সূত্রে জানা গেছে, নবম পে স্কেলে যেসব বিষয়ে চূড়ান্ত পর্যায়ে সিদ্ধান্ত হয়েছে সেগুলোর মধ্যে রয়েছে গ্রেড সংখ্যা ও গ্রেড কাঠামো পুনর্গঠন, সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের যৌক্তিক ব্যবধান, বেতন অনুপাত নির্ধারণ, বিদ্যমান বেতন বৈষম্য হ্রাসের কৌশল, বার্ষিক বেতন বৃদ্ধি ও পদোন্নতির সঙ্গে বেতন সংযুক্তির বিষয়, ভাতা কাঠামোকে সময়োপযোগী করার নীতিমালা। জাকির আহমেদ খান বলেন, একটি পে স্কেল কেবল বেতন বাড়ানোর বিষয় নয়, এটি প্রশাসনের দক্ষতা, কর্মচারীদের মনোবল এবং রাষ্ট্রের আর্থিক শৃঙ্খলার সঙ্গে সরাসরি সম্পর্কিত। যে সকল চাকরিজীবী ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কর্মচারীদের দাবির প্রতিফলন। পে কমিশনের চেয়ারম্যান স্বীকার করেন যে সরকারি চাকরিজীবী সংগঠনগুলোর দীর্ঘদিনের দাবিগুলো কমিশন গুরুত্বের সঙ্গে পর্যালোচনা করেছে। বিভিন্ন গ্রেডের কর্মচারীদের কাছ থেকে প্রাপ্ত প্রস্তাব, মতামত ও লিখিত দাবি বিশ্লেষণ করে কমিশনের সুপারিশ প্রস্তুত করা হয়েছে। তিনি বলেন, বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের ওপর যে আর্থিক চাপ রয়েছে সেটি আমরা গভীরভাবে বিবেচনায় নিয়েছি। নতুন পে স্কেলে তাদের ক্রয় ক্ষমতা বাড়বে বলে আমরা আশাবাদী। অর্থনৈতিক ভারসাম্যের বিষয়টি গুরুত্বে। নবম পে স্কেল বাস্তবায়নে সরকারের আর্থিক সক্ষমতা ও সামগ্রিক অর্থনীতির উপর প্রভাবের বিষয়টিও বিবেচনায় নেওয়া হয়েছে বলে জানান তিনি। হঠাৎ করে বড় অঙ্কের অর্থ বাজারে ছেড়ে দিলে মূল্যস্ফীতির চাপ বাড়তে পারে, এই বাস্তবতা মাথায় রেখেই একটি ভারসাম্যপূর্ণ কাঠামো প্রস্তাব করা হয়েছে। পে কমিশনের চেয়ারম্যান বলেন, রাষ্ট্রের সামর্থ্য ও কর্মচারীদের ন্যায্য পাওনার মধ্যে ভারসাম্য রক্ষা করাই আমাদের মূল লক্ষ্য ছিল।
সরকারি কর্মচারীদের মধ্যে স্বস্তি। পে স্কেলের কাজ ৯৯% শেষ হওয়ার খবরে সরকারি চাকরিজীবীদের মধ্যে স্বস্তি ও আশার সঞ্চার হয়েছে। দীর্ঘদিন ধরে অনিশ্চয়তা, আন্দোলন ও আলোচনা চলার পর কমিশনের এই ঘোষণাকে অনেকেই বড় অগ্রগতি হিসাবে দেখছেন। বিভিন্ন কর্মচারী সংগঠনের নেতারা বলছেন, এখন দ্রুত গেজেট প্রকাশ ও বাস্তবায়ন হলেই কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হবে। সামনে কি? কমিশনের চূড়ান্ত সুপারিশ জমা দেওয়ার পর সরকারের উচ্চ পর্যায়ে তা পর্যালোচনা করা হবে। এরপর প্রয়োজনীয় অনুমোদন ও গেজেট প্রকাশের মাধ্যমে নবম জাতীয় পে স্কেল কার্যকর হওয়ার আনুষ্ঠানিক ঘোষণা আসবে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। সব মিলিয়ে পে কমিশনের চেয়ারম্যানের এই বক্তব্য সরকারি কর্মচারীদের জন্য একটি স্পষ্ট বার্তা দিচ্ছে, নবম পে স্কেল আর দূরের কোনো স্বপ্ন নয়, বরং বাস্তবায়নের দ্বারপ্রান্তে। এই ছিল আজকের আপডেট। নবম পে স্কেল নিয়ে আরও সর্বশেষ খবর পেতে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।